আসসালামু আলাইকুম, চলে আসলাম বাইন্যান্সের নতুন একটা booster campaign নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো পাইভার্সের booster campaign page 2 নিয়ে। এর আগে কিন্তু এদের পেজ 1 শেয়ার করা হয়েছে, ওইটা নিয়ে আমি ভিডিও দিয়েছিলাম। ওটাতে যারা জয়েন করছেন তারা অবশ্যই এখানে জয়েন করবেন এবং যারা নতুন তারাও কিন্তু এখানে জয়েন করতে পারবেন। তো কীভাবে কি জয়েন করবেন একদম A to Z এই ভিডিওতে আমি দেখাবো। অবশ্যই একটা লাইক দিয়ে দেন। আর আমাদের আলফা চ্যানেলে যদি এখনও জয়েন না হয়ে থাকেন তাহলে অবশ্যই জয়েন করে নিন। দেখেন এখানে আমি binance alpha নিয়ে সকল প্রকার আপডেট দিয়ে থাকি, কী পরিমাণ কোপাইতেছে পাবলিক এখানে দেখেন, ঠিক আছে? সকল আপডেট কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন, তো অবশ্যই জয়েন করে নিন। তো এখন মেন টপিকে চলে আসি, কীভাবে আমরা জয়েন করব। তো প্রথমত আপনি এই ইভেন্টের মধ্যে এসে জয়েন ক্যাম্পেইনে ক্লিক করে আর কি রেজিস্টার করে নেবেন। এখন যে টাস্ক আছে টাস্কগুলো করতে হবে। প্রথম যে টাস্ক টুইটারের টাস্ক, এইগুলো তো আপনারা পারেনি, করে দেখাইতেছি যেহেতু দুইটাই আছে। টুইটারে জাস্ট ফলো দিব, ফলো দিয়ে আছে অলরেডি, ভেরিফাই ক্লিক দিলে টাস্কটা হয়ে যাবে। দ্বিতীয় টাস্ক হইতেছে রিপোস্টের, জাস্ট কমপ্লিট নামে ক্লিক দিবেন, এই টুইটারে একটা রিপোস্ট দিবেন এই পোস্টে। এখন ভেরিফাই ক্লিক করলে এগুলো ভেরিফাই হয়ে যাবে। এখন আসি মেন টাস্ক, এই দুইটা ফ্রি টাস্ক, এইগুলোর জন্য কোনো রিওয়ার্ড নাই, কিন্তু নিচের টাস্কের জন্য প্রত্যেকটার জন্য কিন্তু আলাদা আলাদা রিওয়ার্ড পুল আছে, ঠিক আছে? আপনি যদি দুইটা টাস্ক করেন দুইটার জন্য কিন্তু আপনি রিওয়ার্ড পাবেন। আর সবগুলো টাস্ক কমপ্লিট করলে এখানে আরেকটা এক্সট্রা একটা 10,000 ইউজারের জন্য একটা অ্যামাউন্ট রেখে দিয়েছে তারা। তো যাই হোক, এখন এখানে যে টাস্কগুলো আছে এই মধ্যে থেকে তিনটা টাস্ক আমরা ইনস্ট্যান্টলি এখন করতে পারবো। আর বাকি যে দুইটা টাস্ক, এই দুইটা টাস্ক আমাদের 5 দিন পর করতে হবে, মানে প্রতিদিন কাজ করতে হবে, 5 দিন পরে ভেরিফাই হবে, ঠিক আছে? এই টাস্কটা, এই টাস্কটা এবং লাস্টের টাস্কটা, এই টাস্কটা আমরা, এই তিনটা টাস্ক আমরা ইনস্ট্যান্টলি করে ফেলতে পারবো এখনই। আর এই যে দুইটা টাস্ক, এই দুইটা টাস্ক আমাদের 5 দিন কাজ করতে হবে। 5 দিন কাজ করার পরে পঞ্চম দিন গিয়ে এই টাস্কটা আমাদের ভেরিফাই হবে। তো যাই হোক, আমার যে প্রথম টাস্ক কুইজের টাস্ক, এটা কীভাবে করবো, কমপ্লিট নয় ক্লিক দিবেন, তাদের যে ওয়েবসাইট এইখানে নিয়ে চলে আসবে। এখানে আসার পর জাস্ট একটা কুইজের আনসার দিলে এটা হবে। তো এখানে বাইন্যান্স ওয়ালেট কানেক্ট করতে বলতেছে, কানেক্ট ওয়ালেট টু স্টার্ট কুইজে ক্লিক দিয়ে বাইন্যান্স ওয়ালেটটা এখানে আপনারা কানেক্ট করে নেবেন। ওয়ালেটটা কানেক্ট করার পর এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখেন এখানে কুইজের আনসার দেওয়ার অপশন আছে। এখান থেকে জাস্ট এই যে 2 নম্বরটা বি, ঠিক আছে, অ্যান্সার হবে বি, এটা সিলেক্ট করে সাবমিটে ক্লিক দিবেন। আমাদের এই যে এটা হয়ে গেছে। এখন এখান থেকে কেটে দিয়ে আমরা ব্যাকে এসে ভেরিফাই করবো টাস্কটা। ওকে, এটা ভেরিফাই হয়ে গেল। এখন দ্বিতীয় যে টাস্ক, ওই টাস্কে চলে যাবো আমরা। এখানে অনবোর্ডিং স্কিল করতে বলছে, যাই হোক এটা আমরা কমপ্লিট নামে ক্লিক দিব, দেখাই দিতেছি কীভাবে করতে হয়। তো এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে দেখেন এডিট অপশন আছে, এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে আপনার স্কিল দিতে হবে। আপনি এখানে আমি যা লিখতেছি তাই লিখে দিন, সমস্যা নাই। আমি এখানে লিখতেছি I am a crypto YouTuber, ঠিক আছে? আচ্ছা, I am a crypto YouTuber, আপনি এটাই লিখে দিন, কোনো সমস্যা নাই। নেক্সটে ক্লিক দিন। তারপর এখান থেকে আমি এটা ব্লক চেইন, ডেফি, ট্রেডিং, এইগুলো আপনার ইচ্ছা মতন আপনি যে কোনো একটাও সিলেক্ট করতে পারেন, দুই তিনটাও সিলেক্ট করতে পারেন। করে নেক্সটে ক্লিক দিয়ে কমপ্লিট প্রোফাইলে ক্লিক দেবেন, তাহলে আপনার আর কি প্রোফাইলটা সেট আপ হয়ে যাবে, ওই টাস্কটাও আমাদের হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু প্রোফাইলটা সেট আপ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে কেটে দিয়ে ব্যাকে এসে টাস্কটা জাস্ট ভেরিফাই করে নিব। এটাও হয়ে গেছে ভেরিফাই। এখন লাস্টের টাস্কে চলে যাবো একবারে। এই দুইটা টাস্ক পরে দেখাইতেছি লাস্টেরটা কীভাবে করবেন। কমপ্লিটে ক্লিক দিয়ে কমপ্লিট নামে ক্লিক দিবেন।
তো দেখেন তাদের ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসছে, এখানে টু ডে অটোমেটিক্যালি সিলেক্ট করা আছে। তো এখান থেকে এই যে ব্যানার, এই যে স্ক্রল করলে দেখেন এক একটা আসতেছে, এইগুলোতে আমাদের কাজ করতে হবে। প্রথমটাতে এই যে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্নতে একটা ক্লিক দিয়ে অ্যাড টু ক্যালেন্ডারে ক্লিক দিবেন, ঠিক আছে। তারপরে এটা হয়ে গেলে এরকম স্ক্রল করবেন, স্ক্রল করে এই দ্বিতীয়টা যাবেন, দ্বিতীয়টা গিয়ে সেমভাবে প্লাসে ক্লিক দিয়ে অ্যাড করবেন। এভাবে পাঁচটাই আমাদের এখানে অ্যাড করতে হবে, ঠিক আছে। পাঁচটা ব্যানারই আছে এখানে দেখতেছি। এভাবে পাঁচটা ব্যানারই আমরা প্লাস চিহ্নতে ক্লিক করে অ্যাড টু ক্যালেন্ডারে ক্লিক করব, তাইলে আমাদের ওই টাস্কটা আশা করি হয়ে যাবে। এই যে দেখেন আমি পাঁচটাই কিন্তু করে নিলাম। এখন এখান থেকে জাস্ট কেটে দিব, কেটে দিয়ে দেখি ভেরিফাই হয় কিনা। দেখেন টাস্কটা হয়ে গেছে। এখন যে দুইটা টাস্ক আছে এই দুইটা টাস্ক কীভাবে করবো এটাই দেখাই। তো এখানে আমাদের এখানে upload daily bits on chain 5 day, মানে এই সেম টাস্কটা আমাদের 5 দিন করতে হবে পরপর, একদিনও মিস দিয়েন না, ঠিক আছে। পরপর 5 দিন করেন, পঞ্চম দিন গিয়ে টাস্কটা ভেরিফাই হবে। তো কমপ্লিট নামে ক্লিক দিব। খেয়াল করে দেখেন আমি কিভাবে কাজটা করি, এই কাজটাই কিন্তু আপনাদের পরপর 5 দিন করা লাগবে। তো এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি প্রথমত এখানে ক্রিয়েট অপশন আছে, এই ক্রিয়েটে একটা ক্লিক দিবেন। এখান থেকে এই বাটনটা অন করে নেবেন। অন করে নেওয়ার পর এখানে আপনি যে কোনো কিছু একটা লিখলেন, আমি লিখলাম এরকম একটা লিখে ক্রিয়েট this গোলে ক্লিক দিবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, ওই যে এই গোলটা আমরা ক্রিয়েট করলাম, এই যে দেখেন কি লেখছে এখানে শো করতেছে, এই গোলটা দেখেন এখানে ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে পাশে যে গোল একটা অপশন আছে এটার উপর একটা ক্লিক দিয়ে কমপ্লিট গোলে ক্লিক দিবেন, তাহলে আমাদের এই গোলটা কমপ্লিট হয়ে গেল। এখন এইখানে যে বাটনটা আছে আপলোড বাটন, এই আপলোড বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আপলোড অন চেইনে ক্লিক দিয়ে আপলোড করতে হবে। তার আগে দেখবেন যে আপনার বিএনবি আছে নাকি আপনার নেটওয়ার্কটা। এই যে দেখেন আমার কিন্তু বিএনবি অলরেডি আছে। আপনার যদি এখানে বিএনবি ছাড়া নেটওয়ার্ক অন্য কিছু থাকে, ইথিরিয়াম থাকে, তাহলে আপনি এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দিয়ে এখানে এই যে বিএনবি স্মার্ট চেইন আমার অলরেডি সিলেক্ট করা আছে, আপনার এখানে ইথিরিয়াম থাকলে আপনি এখান থেকে জাস্ট এই বিএসসি এটা সিলেক্ট করে নেবেন। আর যদি বিএনবি থাকে আমার মতন তাহলে কিছুই করা লাগবে না, জাস্ট আপলোড অন চেইনে ক্লিক দিবেন। আপলোড অন চেইনে ক্লিক দিলে দেখবেন এই যে ওয়ালেটে একটা কনফার্মেশন আসবে, এটা জাস্ট আপনি এখান থেকে কনফার্ম করে দিবেন। কনফার্ম করলে আপনার এই অন চেইনে যে আপলোড এটা হয়ে যাবে, ঠিক আছে। এই যে হয়ে গেছে, আজকের কাজ কিন্তু কমপ্লিট। এই কাজটা আপনি পরপর 5 দিন করবেন, এই সেম কাজটা প্রতিদিন এসে এখানে ক্রিয়েটে ক্লিক করে গোল ক্রিয়েট করবেন, এখান থেকে তারপরে এই গোলে ক্লিক দিয়ে গোলটা কমপ্লিট করে তারপর অন চেইনে আপলোড করবেন। সেম কাজটা পরপর 5 দিন করলে আপনার এই টাস্কটা পঞ্চম দিন ভেরিফাই হয়ে যাবে। পরের টাস্কটা আসি, এখানে কি বলছে, interact with 3 events recommendation daily for 5 day, ঠিক আছে। মানে তিনটা ইভেন্ট আর কি তাদের যে রিকমেন্ড করবে তারা যে ইভেন্টগুলো, এখান থেকে তিনটা ইভেন্ট আমাদের আর কি অ্যাড করতে হবে এবং এটা পরপর 5 দিন করতে হবে। তো কমপ্লিট আমি ক্লিক দিবেন, একদম ইজি টাস্ক এটাও। তো দেখেন এখান থেকে এরকম আসবে। এখান থেকে এই যে গোল অপশনটা দেখতে পারতেছেন, চ্যাট অপশন, আমরা কিন্তু ওই আপনার হচ্ছে পার্টস ওয়ানের মধ্যে কিন্তু এই কাজটা করছি, ঠিক আছে। ওই টাইপের কাজটা এটা। এই গোলের উপর আপনি একটা ক্লিক দিবেন, ক্লিক দিলে দেখেন একটা মেসেজ বক্স আর কি ওপেন হয়ে গেল। এখানে আপনি আমি যা লিখবো তাই লিখবেন, ঠিক আছে। এই মেসেজটা আপনি এখানে লিখে মেসেজটা এখানে সেন্ড করে দিবেন। দেখেন কি লিখছি, recommend me interesting event in web3, just এই লেখাটুকু আপনি লিখবেন।
তো এই লেখাটুকু লিখলে দেখবেন এখানে বিভিন্ন ইভেন্ট আসবে। তো আমার দেখেন আসে নাই, ঠিক আছে, আমার আসে নাই। এখানে তারা বলছে I could not find relative, এরকম কিছু একটা বলছে। তাই হোক, এখন আমার যেহেতু আসে নাই, আমাদের এখানে আরেকটু কাজ করতে হবে। সেটা এই মেসেজটা দেওয়ার পরও না আসে, তাইলে এই যে মেসেজের শেষে এরকম একটা ফুল স্টপ এবং এরকম একটা কলাম ইউজ করবেন। আমি যেরকমটা করছি খেয়াল করেন এরকম, ঠিক আছে, এরকম ইউজ করলে তারপর দেখবেন ইজিলি চলে আসবে। এখন আসার পর কাজকে আমাদের এখানে যে অ্যাড টু ক্যালেন্ডার লেখা আছে না, এরকম তিনটা ইভেন্টটা আপনি অ্যাড টু ক্যালেন্ডার করবেন, তিনটাতে অ্যাড টু ক্যালেন্ডার করবেন এবং তিনটাতে not interested এরকম করবেন। আপনার ভাই এখানে কাজটা কমপ্লিট, প্রথম দিনের কাজ কমপ্লিট। এই সেম কাজটা প্রতিদিন করবেন। প্রতিদিন জাস্ট এই চ্যাটের মধ্যে আসবেন, এসে এই মেসেজটা দিবেন, মেসেজটা দেওয়ার পর যে ইভেন্টগুলো আসবে এখান থেকে অ্যাড টু ক্যালেন্ডার করবেন তিনটা, তাইলে আপনার এই কাজটা হয়ে যাবে। এই সেম কাজ 5 দিন পর পর করার পরে আপনার যে এই টাস্কটাও কিন্তু হয়ে যাবে। আশা করি আমি পুরোপুরি বুঝাইতে পারছি। যদি কোনো বিষয়ে প্রবলেম থাকে কমেন্ট করবেন অথবা আমাদের আলফা গ্রুপে এসে মেসেজ দিবেন, ওইখানে আমি আপনাকে হেল্প করবো। ভালো থাকবেন, নতুন কোনো ইভেন্ট নিয়ে দেখা হবে।